আবারও না ফেরার দেশে চলে গেলেন জাতির আরেক শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হান্নান ফকির। গত ২৩ নভেম্বর ২০২৪ রোজ শনিবার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান ফকির তার তিন ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন এবং গুণগ্রাহীদের মায়া কাটিয়ে লক্ষীগঞ্জ ইউনিয়নের বিচিপাড়া গ্রামে তার নিজ বাড়িতে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিরীহ সহজ সরল এই বীরের মৃত্যুতে তার পরিবার, আত্মীয় স্বজন ও মুক্তিযোদ্ধা পরিবারে নেমে আসে শোকের ছায়া। হাজার হাজার মানুষ জড়ো হয় তার গার্ড অফ অনার অনুষ্ঠান এবং নামাজের জানাজায়। বিকাল ৪টা ১০ মিনিটে নেত্রকোনা সদর উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা মুক্তিযোদ্ধা প্রশাসক আসমা বিনতে রফিক মহোদয়ের নেতৃত্বে নেত্রকোনা মডেল থানার ওসি তদন্ত জনাব চম্পক দাম, জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী, সাবেক সাংগঠনিক বীর মুক্তিযোদ্ধা সুব্রত ঘোষ, সদর উপজেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের সাবেক কমান্ডার মোহাম্মদ আয়ুব আলী, সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সাজ্জাদুর রহমান খান পাঠান, বীর মুক্তিযোদ্ধা নির্মল চন্দ্র চন্দ, বীর মুক্তিযোদ্ধা উজ্জ্বল খাসনবিশ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম, বীর মুক্তিযোদ্ধা সুরজ মিয়া, বীর মুক্তিযোদ্ধার সন্তান সাবেক Lakshmiganj union chairman SM Shafiqul Kader Suja, Mukhlesur Rahman Khan Babul, Tapas, Tushar, Humayun, Palash, Apple, Shubhro এবং সদ্যপ্রয়াত বীর মুক্তিযোদ্ধার বড় ছেলে নূরে আলম ফকির, মেজ ছেলে খোকন ফকির, ছোট ছেলে হানিফ ফকির, লক্ষীগঞ্জ ইউনিয়ন পরিষদের মেম্বার রুবিনা আক্তার বিনাসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে মরহুম এই বীরের নিথর দেহটিকে মুক্তিযুদ্ধের পতাকা এবং লাল সবুজের পতাকা দিয়ে ঢেকে দিয়ে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ। অনুষ্ঠিত হয় একজন বীর মুক্তিযোদ্ধাকে দেয়া রাষ্ট্র কর্তৃক সর্বোচ্চ সম্মান গার্ড অফ অনার।
সাবধান হবে, সাবধান। বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব আব্দুল হান্নান ফকির সাহেবের মৃত্যু স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান প্রদর্শন করিবে। সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র।
সালাম। Honor guard! Restore your arms! Reverse! Honor guard! Left up! Right up! Honor guard! বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব আব্দুল হান্নান ফকির সাহেবের মৃত্যুর সম্মানার্থে উপস্থিত গণ্যমান্য মহোদয় সহ সকলেই 1 মিনিট নীরবতা পালন করবেন। অস্ত্র নামাবে, অস্ত্র নামা। Honor guard! অস্ত্র নেবে, অস্ত্র। Honor guard! দুই সাথে টানা করবে। ডানে।
এরপর সংক্ষিপ্ত আলোচনা শেষে শুরু হয় জানাজার নামাজ।
আমাদের বিচিপাড়া গ্রামের সাবেক বাড়ি মদনপুর বিয়ে সুবাদে তিনি বিচিপাড়া বাড়ি করেছেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান, তিনি আজকে স্বাধীনতার 53 বছর পরে আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। আজকে তার জানাজায় সম্মানিত মুসল্লিয়ান এবং প্রিয় এলাকাবাসী, আজকে এই বীর মুক্তিযোদ্ধা যার যুদ্ধের বদৌলতে আমাদের এই স্বাধীনতা, আমরা এই স্বাধীন রাষ্ট্রে বসবাস করছি তার জন্যই। মহান স্বাধীনতার যুদ্ধে তিনি অংশগ্রহণ করে বাঙালি জাতিকে তিনি একটি স্বাধীন রাষ্ট্র উপহার করে দিয়ে গিয়েছেন। দীর্ঘদিন আমাদের আপনাদের সঙ্গে চলাফেরা তিনি করেছেন, জানতে অজান্তে তার যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিবেন। আমি মুক্তিযোদ্ধা হিসেবে বলবো যে তাকে তো আজকে আমরা কিছু দিতে পারবো না। আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি, আমরা যেন সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করেন। এ পর্যায়ে আমি বেশি কথা বলা যাবে না। আমি আমাদের সাবেক জেলা কমান্ডার, আমাদের নেত্রকোনা সাংবাদিক সমিতির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব হায়দার জাহান চৌধুরী সাহেবকে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা যারা ৭১-এর রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছিলাম, আমাদের এখন যাওয়ার সময় হয়েছে। আমরা এই দেশবাসীকে একটা স্বাধীন রাষ্ট্র দিয়ে গেলাম আমাদের এই প্রজন্মকে, তারা যেন আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ, মর্যাদাশীল বাংলাদেশ গড়ে তোলে, এই আশীর্বাদ আমরা বলে যাচ্ছি। এবং এই কথাই আমি বলবো যে আসুন আমরা আজকের এই মুক্তিযোদ্ধা ভাইকে সম্মান জানিয়ে শেষ বিদায় দিই এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধকে এবং বাংলাদেশকে শ্রদ্ধা ভরে সম্মান করে, সেই যিনি আমি কামনা করে সকলের কাছে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমার মুক্তিযোদ্ধা ভাই যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন না পারার দেশে, তার প্রতি গভীর শ্রদ্ধা এবং তার পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে অনেকে এখানে উপস্থিত রয়েছেন, আর অনেকে বক্তব্য দেওয়ার প্রয়োজন ছিল। আমাদের সদরের ইউনু মহোদয় তিনি অনেক কাজে ব্যস্ততা আছে বিধায় আর কারো বক্তব্য দেওয়া সম্ভব হচ্ছে না। আজকে তাকে গার্ড অফ অনার প্রদর্শন করেছেন আমাদের সদরের ইউনু মহোদয় এবং পুলিশের যে ওসি তদন্ত সাহেব এবং সরকার এবং রাষ্ট্র বাংলাদেশ সরকারের পক্ষে, বিশেষ করে জেলা প্রশাসনের পক্ষে এবং উপজেলা প্রশাসন আমাদের নির্বাহী অফিসার মহোদয়, তিনি নবাগত, তিনি আসছেন। আমি সদরের ওসি, তদন্ত ওসি মহোদয়কে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত এলাকাবাসী, আমরা আজকে একজন জাতির সূর্য সন্তান, যার ৭১ সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছিলাম, যার আত্মত্যাগের ফলেই কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়ের বাংলাদেশে আমরা বসবাস করছি। উনি আমাদেরকে ছেড়ে আজকে চিরদিনের জন্য চলে গেছেন। তো রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আমি এবং ইউএনও মহোদয় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা তাকে রাষ্ট্রীয় সম্মান জানিয়েছি এবং আমরা বিশ্বাস করি যে উনি এদেশের মানুষের জন্য, এদেশের জন্য উনি যে জীবনের কিছু সময় ব্যয় করেছেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং জীবনকে তুচ্ছ করে হাতে রেখে উনি যুদ্ধ করেছেন, সেজন্য অবশ্যই ওনার এই ইহজগতিক যে ভুল ত্রুটি আছে এইগুলো সৃষ্টিকর্তা মাফ করে দেবেন আমরা বিশ্বাস করি। এবং আমরা সবাই মিলে দোয়া করি উনি যেন পরপরে ভালো থাকেন এবং এই দুনিয়াতে ওনার যারা পরিবার পরিজন আছেন তারা যেন ভালো থাকেন, শান্তিতে থাকেন, সেই প্রত্যাশা করে একটা নতুন তাদের রেখে যাওয়া যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে যেন আমরা সঠিকভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারি, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ ওসি মহোদয়কে, তিনি ভালো কথা বলেছেন যে আমাদের এই বাংলাদেশ সকলে মিলে বাংলাদেশটাকে সুন্দর রাখতে হবে। আমি এই পর্যায়ে কথা বাড়াবো না। আমরা সম্মানিত মুসল্লিয়ান আসছেন, আপনাদের 4:30টায় তা জানাজা হবে, সকলে উপস্থিত হয়েছে, লম্বা কথা কোনো প্রয়োজন নেই। আমি এই পর্যায়ে আমাদের সদর ইউনু মহোদয় আসমা বিনতে রফিক, তিনি আসছেন নতুন, কাজেই ওনাকে বক্তব্য নবাগত, ওনাকে এই যে আজকে আমাদের যে আব্দুল হান্নান, প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান, তার স্মরণে কিছু কথা রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ আমাকে কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য। আজকে মরহুম আব্দুল হান্নান বীর মুক্তিযোদ্ধা, ওনার জানাজা নামাজ এবং ইতিপূর্বে আমরা রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছি, এ উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন নেত্রকোনা সদর উপজেলার বীর মুক্তিযোদ্ধাবৃন্দ উপস্থিত হয়েছেন, এই এলাকার সম্মানিত মুসল্লিয়ান এবং উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমার সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন। আমি কথা বাড়াবো না, নামাজের সময় হয়ে যাচ্ছে, জানাজা নামাজের। আমি শুধু দু চারটি কথা বলবো যে আজকে আমরা যার সম্মানে এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই রাষ্ট্রের জন্য কাজ করতে পারবো, কিন্তু ওনারা যে অবদান রাষ্ট্রের জন্য রেখে গিয়েছেন সেটা আমরা কখনোই করতে পারবো না। কারণ আমরা মনে করি আমরা এখন স্বাধীন এবং সার্বভৌম দেশের মালিক এবং আমরা আর কখনো পরাধীন হব না ইনশাল্লাহ। ওনারা আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়ে গিয়েছেন এবং আমাদের হাতে কিন্তু দায়িত্ব দিয়ে গিয়েছেন। এই যে আজকে লাল সবুজের পতাকা, এই পতাকাটা ওনারা আমাদেরকে দিয়ে গিয়েছেন। এই পতাকা সমুন্নত রাখা এবং আমাদের স্বাধীনতাটাকে ধরে রেখে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ। আমরা দেশের জন্য কাজ করব, মুক্তিযুদ্ধের চেতনা আমরা হৃদয়ে ধারণ করব। ওনারা আমাদেরকে যে আদর্শ শিখিয়ে গিয়েছেন বৈষম্যহীন সমাজ গঠন করার, সেটি আমরা গঠন করব। আমি কথা বাড়াবো না, সময় হয়ে গিয়েছে। আর ওনার জন্য, বিদেহী আত্মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, ওনার ভুল ত্রুটিগুলো যেন ক্ষমা করে দেন। আর দেশের মাটিতে উনি স্বাধীন দেশ করেছেন এবং স্বাধীন দেশের মাটিতেই যেন তিনি শান্তিতে ঘুমাতে পারেন, সেই দোয়া সবাই করবেন। আমি আর কথা না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান, আমরা একজন জাতির শ্রেষ্ঠ সন্তানকে আজকে বিদায় জানাতে আসছি। ৭১-এ এই জাতিকে, এই যে আজকে যে বাংলাদেশ নামক রাষ্ট্র, এই রাষ্ট্রকে স্বাধীন করার জন্যে আজকের যে মরহুম, ওনাদের সক্রিয় ভূমিকা ছিল, সক্রিয় যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ওনাদের যুদ্ধ অংশগ্রহণের মধ্য দিয়েই বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটি আমরা পাই। আজকে তাকে বিদায় জানাতে এসেছি। রাষ্ট্রীয়ভাবে বিদায় ইতিমধ্যে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। তা আমি এলাকাবাসী সকলকেই বলবো, এই বিসিবার আমাদের পার্শ্ববর্তী হলে ওনাদের বাড়ি কিন্তু মদনপুরে ছিল এক সময়, আমরাও এক সময় মদনপুরে ছিলাম। তো আমাদের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, উনি ভালো মানুষ ছিলেন। ওনার জীবদ্দশায় উনি যদি এখানে যারা আমরা উপস্থিত কারোর সাথে কোনো রকম ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোনো অসৎ আচরণ কিংবা ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আজকে মরহুমের শেষ বিদায়ের দিন আমরা যেন ওনাকে মাফ করে দিই। মরহুমের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন। আল্লাহর এই বান্দাকে ওনার শেষ বিদায়ের দিন আমরা যদি মাফ করে দিই, এই উসিল্লায় কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিতে পারেন। আমি আমার কথা লম্বা না করি, নামাজের সময় হয়ে গেছে। আবার মরহুমের জন্য সকলের কাছে দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবারে মরহুম আব্দুল হান্নান ফকির বীর মরহুম আব্দুল হান্নান ফকির মহোদয়ের বড় ভাতিজা পরিবারের পক্ষ থেকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত মুসল্লিয়ান, আজকে যার জানা যায় আমরা সবাই উপস্থিত হয়েছি, উনি আমার চাচা, আমার বাচ্চা ছাড়া 6 ভাই ছিলেন, তার মধ্যে 4 নম্বর উনি। উনি দীর্ঘদিন যাবৎ এই বিচিপাড়া গ্রামে আছেন এবং থাকেন। এখান থেকে ওনার জীবন শেষ। এই দীর্ঘ জীবনে চলাফেরায়, কথাবার্তায়, আচার আচরণে যদি কারোর সাথে একটু আঘাত দিয়ে থাকেন, কেউ যদি কষ্ট পায় থাকেন, তা আল্লাহর হস্তে, আমি তো অন্ধ, হয়তো সবাই অনেকেই জানেন, এখানে আমি চোখে দেখি না, আমি অন্ধ মানুষ, সবার কাছে অনুরোধ করো ধরে হাত জোড় করে বলছি, আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিবেন। চাচা খুব সরল ছিলেন, কারোর সাথে সহজ কোনো দ্বন্দ্বে জড়ান নাই, আমি যতটুকু জানি। আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিবেন। আর যদি কারোর সাথে কোনো লেনদেন দেখে থাকে, ওনার কাছে যদি কেউ কোনো কিছু পায়া থাকেন, মাফ করার মতো হলে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর যদি না হয়, ওনার ছেলেরা আছে, আমরাও আছি, আমাদেরকে বলবে, আমরা যথাসাধ্য চেষ্টা করবো পরিশোধ করার জন্য। তো সময় শেষ হয়ে গেছে, আপনাদের কাছে আবারও ওনার মাগফিরাত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জানাজা শুরু হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জানাজার নামাজ শেষে মরহুম এই বীরকে তার স্ত্রী মরহুমা জুবেদা খাতুনের কবরের পাশে সমাধিস্থ করা হয়। আমরা শুভ্র টিভি চ্যানেলের পক্ষ থেকে মরহুম এই বীরের আত্মার শান্তি প্রার্থনা এবং সকল দর্শকদের কাছে মরহুম এই বীরের জন্য দোয়া কামনা করছি।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার আব্বার নাম বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান ফকির। আজ সকাল 8:45টায় মারা গেছে, 8টা 25 মিনিটে। পরিবারে আমরা তিন ভাই এক বোন, আমরা এই সকলেই আছি।
মরহুমের সহধর্মিনীর কবর, এই কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন এই বীর মোহাম্মদ আব্দুল হান্নান ফকির।